আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি জলপাইর টক ঝাল আচার দিচ্ছি। আমি মিষ্টিটা খুব কম পছন্দ করি, তাই টক ঝালটাই আচার দেওয়া হয়েছে। তা আপনাদের কাছে কেমন লাগে সেভাবে জানাবেন, আর আমি কিভাবে আচারটা বানাইছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে বোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বোনের ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তো প্রথমত এখন আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এই শুকনা মরিচগুলো আমি কিছু সময় একটু ভাজবো, ভাজার পরে তারপরে একটু যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, মরিচটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব কিছু ধনিয়ার গোটা। তো এখন আমি কিছু ধনিয়ার গোটা দিয়ে দিতেছি। তো আপনারা দেখতে থাকেন, এটাও একটু ভেজে নিব, কিছুক্ষণের জন্য ভাজতে থাকি। আর আমি যেভাবে বানাবো আচারটা আপনারা সবাই ফলো করবেন। এভাবে যদি আচারটা বানান অনেক মজা হবে। তো আমি কিছু এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আমি সবটি দিলাম না, কিছুটা দিয়ে দিলাম। বেশি দিলে তেতো তেতো ভাব হয়ে যাবে, তাই অল্প কিছু দিয়ে দিছি। 1 চামচ 1.5 চামচের মতো আমি দিয়ে দিছি আর কি। তো আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো আপনারা দেখতে থাকেন, এখন এটাকে আমি ঠান্ডা করে তারপর আমি পাটায় বা ব্লেন্ডার করে নিব। তো আমি বেশিরভাগই পাটায় করে নিব, তার সেটা ভালো হবে পাটায় করে নিলে। তো এখন একবার ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হয় নাই, কম ভাজা। তা আমি জলপাইগুলা এভাবে কেটে নিয়েছি। এখানে 1 থেকে 1.5 কেজি জলপাই নেওয়া হয়েছে। তো জলপাইগুলো এভাবে কেটে কেটে চারপাশ দিয়ে আমি 3টা করে কাটা দিয়েছি, একবার বিচির মধ্যে যে লাগছে ইয়াটা, তো এভাবে কেটে নিতে হবে। তো আমি এভাবে কেটে নিচ্ছি। তা আমি সব ধরনের মশলাগুলা এখানে রাখছি। আবারও শুকনা মরিচ, পাঁচফোড়ন যে মশলাগুলো ভাজা, সর্ষের গুঁড়া, সর্ষে বাটা আর রসুন ছাঁচা নিয়ে নিছি। এখন আমি দিয়ে দিলাম আধা কেজি পরিমাণে সর্ষের তেল, একবার আধা কেজি পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিছি। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে আসাতে আমি এখানে দিয়ে দিলাম এই যে আমি জলপাইগুলো, যে জলপাইগুলো কেটে সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে রাখছিলাম, সেই জলপাইগুলো দিয়ে দিছি। এখন জলপাইগুলো আমি নাড়াচাড়া করে একটু হাফ সিদ্ধ করে নিব। তো আপনারা দেখতে থাকেন, এখন প্রায় সিদ্ধর কাছাকাছি হয়ে গেছে। আমি হাফ সিদ্ধ করে নিয়ে উঠে নিব কিন্তু। তা আমি পানিতে সিদ্ধ করি নি, কারণ পানিতে সিদ্ধ করলে পানি ভেজে থাকলে আচারটা নষ্ট হয়ে যেতে চায়, তার কারণে আমি তেলে ভেজে নিলাম।
তো আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিব একটা বাটিতে। যেই বাটিটাতে ছিল আমার আচার জলপাইগুলো সেই বাটিটাতে আমি তুলে নিব। তো হয়ে গেল এখন আমার এই হাফ সিদ্ধ, এখন আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে, বাদামি বাদামি কালার, সুন্দর। আর এই চামচটা দিয়ে উঠে না, তো আমি অনেক কষ্ট করে উঠাতে হলো, তাই আমি অফলাইনে অফ ক্যামেরাতে আমি উঠে নিব সবগুলো। তো এখন আমি বাটিতে তুলে নিলাম। তো বাটিতে তুলে নিই সবগুলো মশলা এখন আমি দিতে থাকবো। তারপর আপনারা দেখতে থাকবেন কেমন করে আমি আচারটা বানাই কীভাবে সেটা দেখবেন। আর আমি যেভাবে বানাই সেভাবে আচারটা বানালে অনেক মজাদার, অনেক টেস্ট আর সুন্দর একটা ঘ্রাণ আসে। আর অন্য অন্য মতো আপনারা বানালে একসাথে মশলা দিয়ে যদি বানাই তাহলে ইটা পুড়ে যাবে আর তেতো তেতো ভাব হয়ে যাবে। তো আমি এখানে ওই যে বাটিতে রাখা শুকনো মরিচগুলা ওগুলা বেশি করে দিয়ে দিলাম, কারণ আমি একটু ঝাল পছন্দ করি তাই ঝাল দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকমভাবে ঝাল দিবেন। তো আমার শুকনো মরিচটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার আমি একটু পাঁচফোড়ন, 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আস্ত পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছু কিছু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ভাজা দিয়ে এটা আমি একটা ইয়ার জন্য দিছি, ফোড়নের জন্য দিছি, মানে আমরা যেরকম তরকারিতে ফোড়ন দিই এটা ফোড়নের। তো দিয়ে দিলাম রসুনগুলা, ছেঁচা রসুনগুলা দিয়ে দিছি। এখন রসুনগুলা কিছুটা ভাজবো, ভাজার পরে রসুনগুলা তারপরে আমি জলপাইগুলা দিয়ে তো এখন আমার সরষের তেলটা বা রসুনটা একটু ভাজা হয়ে গেছে। তো আমি এখন জলপাইটা আবার ঢেলে দিয়েছি ওই বাটির থেকে জলপাইগুলো দিয়ে। একসাথে যদি দিই তাহলে জলপাইটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর মশলাটি পুড়ে যাবে, এই জন্য আমি পরে দিচ্ছি। তো আমি 1.5 চামচের মতো লবণ দিয়ে দিছিলাম। তো এখানে বিট লবণটা দিতে হয়, সেই বিট লবণটা আমি দিতে পারিনি কারণ আমার কাছে ছিল না বিট লবণ, তাই আমি খাবারের লবণটা বেশি দিয়ে দিছি। একবারে সুন্দর করে মিক্স করে 2 মিনিট আমি জাল দিব, ইটা দিয়ে লবণটা দিয়ে 2 মিনিট জাল দিব। লবণটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল দিতে হবে। সেই জালটাই দিয়ে তারপরে আবার একটু ভিনেগার দিতে হবে। তো আমি কিছুক্ষণ জাল দিই। তো এবার আমার জাল দেওয়া হয়ে গেল, একটু গোলাটে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম একটু আধা কাপের মতো আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হয় না, আচারটা অনেক সুন্দর থাকে, অনেক দিন ধরে রাখা যায়।
এখন দিয়ে দিলাম একটু হলুদ, কারণ এই হলুদটা যদি আমি প্রথমে দিতাম তাহলে হলুদটা পুড়ে যেত তেলের ভাজা ভাজাতে, তাই অল্প সময়ের জন্য দিছি। হলুদটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে একটা কালার নিয়ে আসবো। তো এখন দিয়ে দিব ওই যে সরষা, যে বেটে রাখা সরষাগুলো আমি পানি দিয়ে বাটিনি, আমি গুঁড়া করে নিছি, সেই গুঁড়াগুলো আমি সবগুলো দিয়ে দিলাম এখানে সরষের গুঁড়া। কারণ সরষের গুঁড়াগুলো যদি আমি আগে দিতাম তাহলে ভাজা পুড়ে পুড়ে যেত, তাহলে তেতো হয়ে, তাই ধাপে ধাপে আমি কিন্তু আমার এই মশলাগুলো দিচ্ছি। তো এখন দিয়ে দিব আমার সেই ভেজে রাখা মশলা ফাঁকি করা, সেই মশলাগুলো এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে, হ্যাঁ, নাড়াচাড়া করে তারপর আমি মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এখন আমি উল্টা পাল্টা নাড়াচাড়া করে তারপর আমি, তো এখন আমার আচারটা কিন্তু প্রায় শেষের দিকে। আর এই লাড়াচাড়াতেই মানে এখন এই মশলা তো বেশি হইতে হবে না, এই মশলাটা আস্তে আস্তে হয়ে যাবে। আর এই মশলাটা একটু আমি দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আমি লাড়াচাড়া করব, 2 মিনিট লাড়াচাড়া করব। তারপরে এই মশলাটা হয়ে যাবে, একটা ফ্লেভার গন্ধ চলে আসতেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। সেই সাথে আমার শ্বশুর জিজ্ঞাসা করে কিসের এরকম ঘ্রাণ, তারপর আমার শাশুড়ি বলে যে আচার, আচার বানাইতেছে বৌমা, আচারের ঘ্রাণ। তো আমার শ্বশুরও মশলা দিলে খাইছেন, আমার শাশুড়িও খেয়েছেন, খুব টেস্ট হয়েছে বলছেন, আমার হাজবেন্ডও খেয়েছেন, খুব টেস্ট হয়েছে বলছেন। তো এখানে কিন্তু আমার লেগেছিল আড়াই পা তেলের মতো লাগছে, আমি বাংলায় বলছি আড়াই পা তেলের মতো লাগছে। তো এই তেলগুলো এখন আমার শেষ, রান্না বাড়া আমার আচার বানানো শেষ। আমার জীবনে প্রথম এই আচার বানালাম, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমিও কখনো আচার বানাই নাই, তার কারণেই কিন্তু এই সমস্যাটা হতো না। তা আমি আস্তে আস্তে নিজে নিজেই করে নিলাম আলহামদুলিল্লাহ। আর জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে একবারে। আর এরকম করে আপনারা বানাই দেখেন যে কীরকম টেস্ট হয়, আপনারাই বলতে পারবেন, যারা সব সময় বানান তাদের কাছে বলছি। আমি তো প্রথম বানাইছি, তাই আমি তো আমার কাছে খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন এই যে লাস্টে সরিষা, লাস্টে যে আচারের কালার, আচারের লুকটা দেখা দিচ্ছে, আপনাদের কাছে কীরকম লাগছে সবাই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের ভিডিও দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর হয়েছে বলার বাইরে, অনেক অনেক সুন্দর লাগতেছে এই আচারগুলা।